আজকে সেই নরসিংদী থেকে বিশাল বড় খাসির কাচ্চি ডালা আসছে। আজকে দুপুরে আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করব এই বিয়েবাড়ির খাবার দিয়ে। সো চলো ভিডিও শুরু করা যাক। আজকে দুপুরের খাবারের জন্য আমরা খাবার ঘড় নরসিংদী পেজ থেকে এরকম বিশাল বড় বিয়েবাড়ির কাচ্চি ডালা অর্ডার করছি, সাথে হচ্ছে জর্দা আছে। সো এই খাবার ঘড় নরসিংদী পেজটা উপরে ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। খাবার ঘড় নরসিংদী কিন্তু 4 থেকে প্রায় 400 জনের খাবারের অর্ডার নিয়ে থাকে। তো তাদের এই খাবারগুলো শুধুমাত্র নরসিংদী এবং নরসিংদীর পার্শ্ববর্তী এলাকায় ডেলিভার করে থাকে। সো আজকে হচ্ছে যে ডালাটা দেখাবো, এটা হচ্ছে বাসমতি চালের একটা খাসির কাচ্চির লেগ রোস্টের ডালা। তো এই ডালার মধ্যে ছিল আস্ত একটা খাসির লেগ পিস, সাথে দুইটা দেশি মুরগির রোস্ট, আর ছয়টা ডিম, ছয়টা কাবাব, আর হচ্ছে 6 পিস আলু, আর থাকবে বাসমতি চালের কাচ্চি, সাথে সালাদ। সো এটা হচ্ছে টোটাল একটা পুরো খাসির কাচ্চির ডালা। তো খাবার ঘড় নরসিংদী পেজে কিন্তু আপনারা কাচ্চির ডালার পাশাপাশি মোরগ পোলাও, বিরিয়ানি, তেহারি, এছাড়াও গরুর মাংসের কালা ভুনা, হাঁস ভুনা, এগুলা কিন্তু সব অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তাদের খাবার কিন্তু একদম ঘরোয়া পরিবেশে তৈরি করা হয়। সো খাবার ঘড় নরসিংদী পেজ থেকে আপনারা যারা নরসিংদীর আছেন তারা অবশ্যই খাবারগুলো অর্ডার করতে পারেন। আপনাদের যে কোনো ছোটোখাটো প্রোগ্রাম, বাসার যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা কিন্তু এই পেজ থেকে খাবার অর্ডার করতে পারেন। তারা শুধুমাত্র নরসিংদী এবং নরসিংদীর পার্শ্ববর্তী এলাকায় খাবারগুলো ডেলিভার করে থাকে। তো এই কাচ্চির ডালার মধ্যে যে রাইসটা ছিল এটা হচ্ছে বাসমতি রাইস, আর একদম ঝরঝরা ছিল রাইসটা, সাথে ফ্লেভারফুল ছিল। অ্যান্ড এখানে যে আলুটা দিছে, আলুটা একদম সফট ছিল। তো কাচ্চির এই রাইসটার সাথে আলুটা দিয়ে মেখে খেতে খুবই মজা লাগতেছিল। আর এখানে হচ্ছে কাবাব থাকবে 6 পিস। কাবাবটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে চিকেন চপের মতো। তাদের কাবাবের টেস্টটা একদম ডিফারেন্ট, মানে আমরা নর্মালি যেরকম কাবাব খাই তাদের কাবাবটা এরকম না। চিকেনটা কুটি কুটি করা থাকবে ভিতরে এবং আলুর একটা পুর থাকবে। আমার কাছে চিকেন চপের মতো লাগছে, চপটা বেশ মজা। অ্যান্ড এখানে হচ্ছে ডিমও ছিল, সো ডিম, তারপর কাচ্চির রাইস, আর সাথে আলু দিয়ে খেতে খুবই মজা লাগে, আর সাথে কাবাব আছে। তো এরপর হচ্ছে আমরা চিকেন রোস্টটা খাবো। এখানে হচ্ছে আস্ত দুইটা মুরগি আছে, যেটা দেশি মুরগি থাকবে। আর যারা দেশি মুরগি পছন্দ করো তাদের কাছে এটা খুব ভালো লাগবে, কারণ এখানে ফার্মের চিকেন ইউজ করা হয়নি, এখানে দেশি মুরগি থাকবে, দুইটা আস্ত দেশি মুরগি থাকবে। আর এরপর হচ্ছে আমরা খাসির লেগ পিসটা খাচ্ছি। খাসির লেগ পিসটার যে ঝোলটা ছিল, ঝোলটা বেশ ভালো লাগছে, আর লেগ পিসটা বেশ ঝাল করে রান্না করছে। বাট আমার কাছে লেগ পিসের যে মাংসটা, মানে খাসির যে মাংসটা, মাংসটা মনে হয়েছে আরও সফট হওয়া দরকার। মাংসটা একটু কম সফট হয়েছে, এটাকে আরও বেশি কুক করা দরকার ছিল। তো এখানে খাসির মাংস, সাথে রাইস, সাথে কাবাব, আলু সবকিছু দিয়ে খেতে খুব ভালো লাগতেছিল। সো তোমরা কিন্তু ডালা কাস্টমাইজ করে নিতে পারবে। তারা 4 থেকে প্রায় 400 জনের খাবার অর্ডার নিয়ে থাকে। সো তোমরা তোমাদের যে কোনো ছোটোখাটো প্রোগ্রাম বা বাড়ির যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু নরসিংদী খাবারঘর পেজ থেকে অবশ্যই খাবার অর্ডার করতে পারো যারা নরসিংদীর আছো। তো এই কাচ্চির পাশাপাশি তোমরা কিন্তু মোরগ পোলাও, বিরিয়ানি, তেহারি, তারপর হচ্ছে কালো ভুনা, হাঁস ভুনা, এগুলা কিন্তু অর্ডার করতে পারো। তোমাদের পছন্দের খাবারটি দ্রুত অর্ডার করতে খাবার ঘড় নরসিংদী পেজে ইনবক্স করে ফেলো। অ্যান্ড লাস্টলি হচ্ছে আমরা জর্দা খেলাম। জর্দাটা আমার কাছে একদমই অ্যাভারেজ লাগছে, আমি এর থেকে আরও মজার জর্দা খাইছি, আমার কাছে তেমন একটা আহামরি জমেনি। সো তোমরা তোমাদের পছন্দ মতো খাবার অর্ডার করতে পারো খাবার ঘড় নরসিংদী পেজ থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।